নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আহ, এবার যে আপনি যে সংস্থাটা করছেন, তো এই কোর্স ফি থেকে শুরু করে কিভাবে আপনি ছাত্রছাত্রীদেরকে গ্রুম করবেন এবং তাদেরকে কিভাবে আপনি তাদের পথপ্রদর্শক হয়ে দাঁড়াবেন, সে বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, নমস্কার, আমি অরিন্দম চ্যাটার্জি। আজকে যে প্ল্যানিং নিয়ে আমরা কাজ করতে এসেছি, দেখুন ইন্ডাস্ট্রিতে আমি কুড়ি বছর কাজ করছি, অনেক স্ট্রাগল করেছি, অনেকেই এখানে আমাকে চান্স দিয়েছে বা অনেকেই বলেছে তোকে আমি এই ব্রেক দেবো, অনেক বিশাল জায়গায় নিয়ে যাবো, কিন্তু ultimate end of the day দাদা নিজেকেই কিন্তু নিজের কাজটা খুঁজে পেতে হয়েছে। তা এখানে অনেক অনেক কথা বলে কিন্তু চান্স বা সুযোগ দেয় না, কথার কথা বলে। তো ওই জন্য স্ট্রাগল করে যেটুকু কাজ শিখেছি, আমার মনে হয়েছে যে নিজে একদিন অফিস করবো বা নিজে একটা হাউস করবো এবং নতুন ছেলেমেয়েদের গ্রুম করবো এবং চান্স দেবো। কারণ সত্যিকারে কিন্তু কাজটা করতে হবে দাদা, এখানে বড় বড় কথা বলে কোনো লাভ নেই। তাই ইন্ডাস্ট্রিতে বেসিক ব্যাপারটা হচ্ছে ইনস্টিটিউট করে আমি দেখালাম যে ইনস্টিটিউট করছি সেটা কিন্তু নয়, আলটিমেট ছেলেমেয়েদের চান্স দিতে হবে, সেটাই ব্যাপার। তাই জন্য আমরা ইনহাউস প্রোডাকশন শুরু করছি প্রথম থেকেই। আমরা শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের জন্য আমরা শর্ট ফিল্ম করবো, মিউজিক অ্যালবাম, অ্যাড ফিল্মস এবং ইভেন্টস, এই চারটে সেগমেন্টে আমরা কাজ করব যাতে নতুন ছেলেমেয়েকে সবাইকে আমরা চান্স দিতে পারি।
আহ, আপনার এই কাজের জন্য কে কে সহযোগিতা করছেন, কারা কারা?
আমার সঙ্গে মানে আমি খুব লাকি নিজেকে মনে করি, কারণ আমার সঙ্গে এখন মানে আমাদের যে স্যার আছেন মিস্টার এস কে সাহা, উনি সাপোর্ট করছেন, মিস্টার গোয়েল আছেন উনি সাপোর্ট করছেন, আর আমাদের প্রিয় দিদি সোমাদি আমার সঙ্গে আছেন, হিমাদিদা আছেন, গৌতম সাধুয়া আছেন, আরও অনেকেই আছেন যারা আমাকে খুব স্নেহ করেন, তারা আমাকে সাপোর্ট করছেন। আমাকে বলেছেন যে অরিন্দম তুই চেষ্টা কর ভালো কাজ করতে এবং সত্যি করে বলতে কি সবার জন্য কিছু চাস না, তুই করে যা, দেখবি আলটিমেটলি তুই পাবি।
আপনার এই সংস্থার ফ্যাকাল্টি কে কে রয়েছেন? বিভিন্ন মিউজিক।
ফ্যাকাল্টি হিসেবে ফ্যাকাল্টি হিসেবে আমরা লাকি যে আমরা আমরা পেয়েছি সোমাদিকে, সোমা সোমা চক্রবর্তী, হিমাদি দাস, গৌতম সাধুয়া, সমজিৎ বন্দ্যোপাধ্যায়, এনারা আছেন। আচ্ছা, ডান্সে আছেন কৈলাস শর্মা আছেন, ইন্দ্রজিৎ চক্রবর্তী আছেন, আর অ্যাঙ্কারিংয়ে দুজন আছেন, উনি ওরা এফ এমে আছেন, কিন্তু এখনও নাম আমরা অ্যানাউন্স করছি না কারণ তাদের সঙ্গে এখনও ফাইনাল হয়নি। আর সিঙ্গিংয়ে আছেন ব্রততী বন্দ্যোপাধ্যায় এবং মধুমিতা চ্যাটার্জি।
আহ, সপ্তাহে কদিন করে ক্লাস করানো হবে?
সপ্তাহে দুদিন করে ক্লাস আমাদের হবে এবং মাসে আটটা করে ক্লাস। তিন মাসের কোর্স আমরা ফিজ রেখেছি পাঁচ হাজার টাকা ফর মানে ওয়ান মান্থ, আর ছ মাসের কোর্সে থার্টি থাউজেন্ড, কিন্তু দুটো করে মানে মানে উইকলি ক্লাস আমরা করাচ্ছি, মাসে এক মাসে আটটা ক্লাস পাচ্ছে।
এটা কি সার্টিফিকেট কোর্স?
আপনার না,
Certificate course.
কি ধরনের সার্টিফিকেট দিচ্ছেন?
সার্টিফিকেট এইটা হচ্ছে আমরা যাদের সঙ্গে অ্যাসোসিয়েট হচ্ছি তারা প্রত্যেকেই বলেছে এটা যেহেতু একটা ওয়ার্কশপ বেসিস ইনস্টিটিউট, এখানে কোনো সার্টিফিকেটের মধ্যে এটা থাকবে না যে এই সার্টিফিকেট সে অল ওভার মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে এই সার্টিফিকেটের সে মিল পাবে না। এটা হচ্ছে একটা পারফর্মিং আর্টস সার্টিফিকেট, যেখানে যারা যারা ফ্যাকাল্টি হিসেবে তাদেরকে তাদেরই সই থাকবে, তাদেরই শুভেচ্ছা থাকবে।
আপনার এই যে টোটাল অনুষ্ঠানটা আপনি আপনি করছেন, আপনার পরবর্তী।
আপনার পরিকল্পনা?
দেখুন, আমি তো মডেলিং থেকে ইন্ডাস্ট্রিতে কাজ শিখে এসেছি, এখন অ্যাক্টিং করছি। রিসেন্টলি আমার সিনেমা দারোগা মামুর কীর্তি সুপারহিট হয়েছে নেহাল দত্তের, যে ছবিতে আমি ভালো ক্যারেক্টার করেছি বা ইন্ডাস্ট্রিতে আমি যেটুকু শিখেছি। আমি একটা কথা বলতে পারি যে আমাকে সবসময় নিজেকে পারফর্ম করে নিজের জায়গাটা রাখতে হবে, ধরে রাখতে হবে, তবেই কিন্তু আমি আমি কাজ পাবো। এখানে আগে কি কাজ করি সেগুলো কোনো ম্যাটার করে না, at present what you are doing সেটা ম্যাটার করে। আরেকটা কথা আমার যেটা মনে হয়, সবাই মনে করে দারুণ দেখতে হলে বোধহয় ভালো অভিনয় করা যায় বা ভালো আর্টিস্ট হওয়া যায়, কিন্তু এটা কিন্তু সত্যি নয়। Looks doesn't matter, the way you carry yourself that matters. এটাই ভীষণভাবে এখন মানে মানে প্রমাণিত। তাই জন্য আমি মনে করি এনিবডি can act, যে কোনো ছেলে মেয়ে এখানে পারফর্মিং আর্টসে এসে কাজ করতে পারে। At least they should get a proper chance to prove themselves.
আপনার নাম আর ডেজিগনেশন এই সংস্থা,
আমার নাম অরিন্দম চ্যাটার্জি, আমি অ্যাক্টিং করি, মডেলিং করি, ফ্যাশন কোরিওগ্রাফি করি।
এই সংস্থার সঙ্গে আপনি কীভাবে যুক্ত হচ্ছেন?
আমি মাস্টারি একাডেমির সঙ্গে যুক্ত হয়েছি বেসিক্যালি পারফর্মিং আর্টস সেকশনে অ্যাজ আ মেন্টার হিসেবে।
এই সংস্থাতে তো আমি আজকে এসেছি, আমাকে অরিন্দমই এখানে নিয়ে এসেছে। তো নতুন একটা একাডেমিক ইনস্টিটিউশন খোলা হচ্ছে, তো এখানে মিস্টার সাহার সঙ্গে আমার পরিচয় হলো, তো ওরা আমাকে ফ্যাকাল্টি হিসেবে এখানে চাইছে, তো সেই হিসেবে আমি আজকে এসেছি। ভবিষ্যতে দেখা যাক।
আপনি এত দীর্ঘদিন ধরে আপনি কাজ করছেন, কিন্তু এখন যারা কাজ করতে আসছে তারা দুটো কাজ করেই চায় একটা বড় জায়গায় যেতে এবং সেখানে তারা কম্প্রোমাইজ করতে চায়, সে ব্যাপারে আপনি কি বলবেন?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে দেখুন, এটা তো সমস্তটাই কিন্তু অ্যাক্টিং ওরিয়েন্টেড। এখনকার দিনে ছেলেমেয়েরা যারা কাজ করছে তারা সিরিয়ালেই শুধু আবদ্ধ থাকছে, সিনেমাতে খুব কম, তারা সেই জায়গায় বড় পর্দায় যেতে পারছে না। বা ধরুন একটা সিরিয়ালে হিরোইন হলো, তারপরে হয়তো পাঁচ বছর তার দেখা মিলল না, তারপরে আর একটাতে চান্স পেল। কিন্তু আমরা যারা মেন সিনেমা থেকে এসেছি, আমরা কিন্তু এখনও কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তো কাজে কাজে সিনেমার ব্যাপারটা তো একটা আলাদা, সিরিয়ালের ব্যাপারটা আলাদা, যে যেরমভাবে চান্স পাচ্ছে।
অবশ্য নানা রকম এখানে কোর্স করানো হয়, তার মধ্যে একটা এই পারফর্মিং আর্টস সেকশানও খোলার পরিকল্পনা আছে।
তো আপনি এই পারফর্মিং আর্টসের উপরে এতটা ঝোঁকটা কি কারণে আসলো বা কারোর দ্বারা প্রভাবিত?
ঝোঁকটা এখন হচ্ছে যে এইটা এমন একটা মিডিয়াম যেখানে সত্যজিৎ রায় ছিলেন, মৃণাল সেন ছিলেন, ঋত্বিক ঘটক ছিলেন, এখন সৃজিত মুখোপাধ্যায় আছেন। তো এইটা একটা এমন একটা মিডিয়াম যেটা হচ্ছে যে ওতপ্রোতভাবে বাঙালি সংস্কারের সঙ্গে, বাঙালি কালচারের সঙ্গে জড়িত। তো সেই জন্য আমি ভাবছিলাম যে এইটা হয়তো বা একটা এরিয়া হতে পারে যেখানে আমরা এখানেও এক পড়াশোনা করা, এটা তো এক ধরনের শিক্ষাই, মানে ওই শিক্ষাটা নিয়ে তবেই সে পর্দায় যেতে পারবে, অভিনয় করতে পারবে বা গান করতে পারবে বা what ever. তো সেই জন্য এই এই চিন্তাভাবনাটা থেকেই আমরা এদিক ওদিক ভাবছিলাম কী করব, এ সময় হঠাৎই কোইন্সিডেন্টালি অরিন্দমবাবুর সাথে পরিচয় হয়ে যায়। তো উনি বললেন যে এটা করতে চান, তো এখন দেখা যাক কোন দিকে কী করা যায়।
পুরো কোর্সটা যেটা, সে কোর্সটা আমরা জানতে পারলাম যে ডান্স, অ্যাক্টিং এবং অ্যাঙ্কারিং এই সমস্ত কিছু শেখানো হবে, অর্থাৎ সবই পর্দার সামনে। পর্দার আড়ালে যে বিষয়গুলো শেখানো হয়, অর্থাৎ ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, এই ধরনের বিষয়ে কিছু ভেবেছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের ব্যাপারেও আমরা ভাবছি। আমরা যদি ফ্যাকাল্টি পাই তাহলে সিনেমাটোগ্রাফি, এডিটিং এগুলো আমরা করাতে পারি। আমাদের একটা সুন্দর কম্পিউটার ল্যাবও আছে যেখানে আমরা এডিটিং করাতে পারি, সেগুলো শেখানোর পরিকল্পনা আছে। সেগুলো আস্তে আস্তে ফ্যাকাল্টি যেরকম পাবো এবং অবশ্যই স্টুডেন্টরা আসা চাই, তাদের ইন্টারেস্ট নিয়ে তারা যখন আসবে নিশ্চয়ই এগুলো করানোর চেষ্টা করব।
ঠিক।
আমি বিজয় প্রকাশ গোয়েল, আমি এই সংস্থার সঙ্গে জুড়লাম নাপাদার পরিচয়তে। আমি এলাম এখানে, আমার এই সংস্থাকে গড ব্লেসিং দিচ্ছি, God bless this academy. And যারা নতুন ছেলে মেয়েরা আসছে, কাজ শিখুক ভালো করে, ডেডিকেটেড হোক, আর ওরা যেন চান্স পাক, আমি আমার এই আন্তরিক ইচ্ছা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.